ये जे ঈদের দিনগুলিতে তাকবীর দোয়া है যাওয়ার সময় इदे আসার সময় ঈদের ফেতরেও ঈদের আযহা এই যে جاتاতে যাওয়ার সময় তাকবীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রমাণিত কান ইখরুজ ইওমাল ফিতরে ঈদ উল ফিতরের দিন বের হইতেন ফায়ুকাব্বিরু তাকবীর পাঠ করতেন হাতায়তি আল মুসালা ইদ গায় আসা পর্যন্ত ওয়াহাত্তায় ইয়াকজি সালাত নামাজ শেষ করা পর্যন্ত ফায়জা ক তাদ কুলি আসসালাম কদা সলাত নামাজ যখন ঈদের পড়া শেষ শেষ হয় তো কাতা তাকবীরে তাকবীর বন্ধ করে দিবেন তাকবীর বন্ধ করে এটা ঈদের ফেত সম্পর্কে জানলাম ঈদ আল আজহা সম্পর্কে আর ঈদের ফেতের দুটো সম্পর্কে জানি আব্দুল বিন ওমর রাদিয়াল্লাহু তাআলান্নহুমা কি করতেন ইদা দাদা ইয়াউমাল ফিত্রু ইয়াউমাল আজহা ঈদুল ফিত্র বা ঈদুল আজহা ইখ বকরা ঈদের দিনে বা ঈদুল ফিতরের দিনে নবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলান্নহু যখন সকালবেলা জেতেন ঈদ পড়তে ইয়া জহারবিতক উচ্চ স্বরে রাস্তায় তাকবীর পাঠ করতেন আল্লাহ ওয়াকবার আল্লাহ ওয়াফ আল্লাহ ইলাল্লাহ আল্লাহ ওয়াকবার আল্লাহ ওয়াকবার ওয়ালিল্লাহ ইল হেম্প হ্যাঁ মুসাল্লা ঈদ গায়ে আসা পর্যন্ত সুম্মা ইউকাবিন হাত তাইয়াতিয়াল এমাম তকবির পাঠ করতে থাকতেন করতে থাকেন যতক্ষণ পর্যন্ত এসে খুদবা না শুরু করবে তারা প্রতিনীত রয়েছে মুসাল্না থি বিনাবি সাহেবাই রয়েছে আল্লামা নাসির আলমানী রায় মাহল্লাহ তার প্রসিদ্ধ ক্ষেত ইরাবাউল গালি ইলে সহী বলেছেন আব্দুল মসুর আজিয়া আল্লাহ তালা আই তকবীরগুলি ওইভাবে পাঠ করতেন যেভাবে আমি বললাম আল্লাহ ওয়াকবার আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ ওকবর আল্লাহ হকবর আলি লাহ্লাহ মোশানফিন বিষয় বাদ রয়েছে এগুলি সাহাবাই গ্রাম থেকে বাক্যগুলি বর্ণিত